বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শোনার আমন্ত্রণ রইল। সুধীবৃন্দ, আজ বৃহস্পতিবার নয় মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা, বাইশে রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি, তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের শিরোনামগুলোর মধ্যে রয়েছে দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায় লিড নিউজ হিসেবে এসেছে, ভারতে আগুন আতঙ্কে ট্রেন থেকে লাফিয়ে বারো জনের মৃত্যু। এতে জানা যায়, ভারতের পশ্চিমাঞ্চলের ট্রেনে ভয়াবহ অগ্নিকাণ্ডের গুজবে দুর্ঘটনা থেকে বাঁচতে ট্রেন থেকে লাফিয়ে পড়ে অন্তত বারো জন যাত্রী নিহত হয়েছেন। প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া গতকাল বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে, আতঙ্কিত যাত্রীরা লাফ দিলে অন্য একটি ট্রেনের বগির সাথে ধাক্কা লেগে হতাহতের ঘটনা ঘটে। খবরটি পড়ার অনুরোধ রইল। এছাড়া রয়েছে গোয়াইনঘাটে আটচল্লিশ ঘন্টার ব্যবধানে একই পরিবারের চারজনের মৃত্যু। সিলেটের গোয়াইনঘাটে দুই দিনের ব্যবধানে একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে সড়ক দুর্ঘটনায় দুইজন ও বার্ধক্যজনিত কারণে একজন ও প্রসবকালীন সময় একজন মৃত্যু হয়েছে। হবিগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে সৌদি প্রবাসী নিহত শীর্ষক সংবাদটি প্রকাশ পায়। জানা যায়, হবিগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে এক সৌদি প্রবাসী নিহত হয়েছেন। গতকাল বুধবার বিকেলে সদর উপজেলার কালনি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত দীপু মিয়া ওই গ্রামের আব্দুল মতিনের ছেলে। দ্বিতীয় লিড নিউজ হিসেবে দৈনিক সিলেটের ডাক প্রকাশ করে, অর্ধেক মূল্যে লামাকাজি সেতু ইজারা। আগের বছরের চেয়ে ছেচল্লিশ পার্সেন্ট কম টোল আদায় বন্ধে কর্মবিরতি ডাক, বিষয়টি খতিয়ে দেখবে দুদক। সুধীবৃন্দ, তো বলা হয়, আগের বছরের চেয়ে অর্ধেক মূল্যে সিলেট সুনামগঞ্জ সড়কের লামাকাজি এম এ খান সেতু ইজারা দেওয়া হয়েছে। এরই মধ্যে নতুন ইজারাদারকে সেতু সমঝে দেওয়া হয়েছে। আগের তুলনায় ছেচল্লিশ পার্সেন্ট কম দরে ইজারা দেওয়ার ঘটনায় খোদ সড়ক বিভাগে তোলপাড় চলছে চলছে নানা কানাঘুষাও। খবরটি জানার অনুরোধ রইল। এছাড়াও রয়েছে, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে দ্রুত নির্বাচন দিন, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন। এই শীর্ষক খবরটি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, ঢাকা জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ডেপুটি মেয়র বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, বিএনপির জন্ম হয়েছে মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানোর জন্য। নেতাকর্মীরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের চরম নির্যাতন সহ্য করে দীর্ঘ আন্দোলন সংগ্রাম চালিয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে। তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে এখনও গভীর ষড়যন্ত্র হচ্ছে, আর কোনো ষড়যন্ত্র সহ্য করা যাবে না। সংবাদটি পড়ার অনুরোধ রইল। নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ শীর্ষক খবরটি আজ প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায়। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার গুঞ্জন থাকলেও দলটি ফিরতে পারবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
গতকাল বুধবার তার নিজস্ব ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এই বার্তা দেন তিনি। আরিফুল হক চৌধুরীকে বিমান চেয়ারম্যানের আশ্বাস শীর্ষক সংবাদটি প্রকাশ পায়। সিলেট ম্যানচেস্টার রুটে বাংলাদেশ বিমানের ফ্লাইট চালু থাকবে। বলা হয়েছে, সিলেট ম্যানচেস্টার রুটে বাংলাদেশ বিমানের ফ্লাইট চালু থাকবে বলে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীকে আশ্বস্ত করেছেন বিমানের চেয়ারম্যান আব্দুল মুহিত চৌধুরী। গতকাল বুধবার নর্থ ইংল্যান্ডে বসবাসকারী বাংলাদেশিদের দাবি নিয়ে বিমান চেয়ারম্যানের সঙ্গে কথা বলেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। এ সময় ফ্লাইট চালু রাখার ব্যাপারে আশ্বাস দেন বিমান চেয়ারম্যান। খবরটি জানার অনুরোধ রইল। সিলেট ম্যানচেস্টার ফ্লাইট বন্ধ হলে রেমিটেন্স বন্ধের হুঁশিয়ারি। সিলেটে এনআরবি সোসাইটির মত বিনিময়। এখানে বলা হয়, ইউকে এনআরবি সোসাইটির উদ্যোগে গত শনিবার সিলেটে আয়োজিত এক সুধী সমাবেশে কয়েকজন প্রবাসী এ হুঁশিয়ারি দেন। এ রুটের ফ্লাইট বন্ধের বিষয়ে শঙ্কা প্রকাশ করে তারা বলেন, এ নিয়ে তারা লাগাতার কর্মসূচি ঘোষণা করবেন, প্রয়োজনে রেমিটেন্স বন্ধ করে দিতে বাধ্য হবেন। খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, আরও রয়েছে সিএনজি অটোরিকশা চোর চক্রের তিন সদস্য আটক, সিলেট প্রেস ক্লাবের অভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন, ভুয়া সাংবাদিকদের চিহ্নিত করতে সবার সহযোগিতা প্রয়োজন বলেছেন S M P commissioner. Sylhet metropolitan police commissioner Mohammad Rezaul Karim বলেছেন, ভুয়া সাংবাদিকদের চিহ্নিত করে ব্যবস্থা নেবে এসএমপি। এক্ষেত্রে পেশাদার ও মূলধারার সাংবাদিকদের সহযোগিতা প্রয়োজন। বিশেষ করে সাংবাদিকতার সাইনবোর্ড ব্যবহার করে যারা অপকর্ম করছে তারা দুর্বৃত্ত, এদেরকে চিহ্নিত করতে সহযোগিতা করতে হবে। খবরটি পড়ার অনুরোধ রইল। এছাড়া রয়েছে দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠার প্রথম দিকে, শীতার্তদের পাশে দাঁড়ানো সামর্থ্যবানদের নৈতিক দায়িত্ব বলেছেন মোহাম্মদ ফখরুল ইসলাম। জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সিলেট মহানগরীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, দেশে শীতের প্রকোপ বাড়ছে, এমন পরিস্থিতিতে সুবিধা বঞ্চিত মানুষরা কষ্টে জীবনযাপন করছেন। তারা তাদের ন্যায্য মৌলিক অধিকার থেকে বঞ্চিত। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বোত্তম জাতি হিসেবে প্রেরণ করেছেন। আমাদের দায়িত্ব হলো মানুষের কল্যাণ সাধনে অবিরত চেষ্টা চালানো। অসহায় মানুষের পাশে দাঁড়ানো করুণা নয়, বিত্তবানদের নৈতিক ও ইমানি দায়িত্ব। হৃদয়ে মানবতা বোধকে জাগ্রত রেখে সুবিধা বঞ্চিত সকল মানুষের জন্য কাজ করা উচিত। খবরটি পড়ার অনুরোধ রইল। অন্যান্য সংবাদের মধ্যে রয়েছে মাধবপুরে পিতার দায়ের কোপে মেয়ের মৃত্যু, পিতা আটক। হবিগঞ্জের মাধবপুর উপজেলায় পিতার দায়ের কোপে মেয়ে রানু বেগম নামে এক মেয়ে নিহত হয়েছেন। গতকাল বুধবার বিকেল তিনটার দিকে উপজেলার ঘনশ্যামপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত রানু বেগম একই গ্রামের মঈনুদ্দিনের মেয়ে। আরও রয়েছে, আমরা দুর্দিনের নেতাকর্মীদের মূল্যায়ন করব বলেছেন তাহসিনা রুশদির লুনা। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও নিখোঁজ বিএনপি নেতা সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদি লুনা বলেছেন, পাঁচই আগস্টের আগে আন্দোলনে আমরা অনেককেই খুঁজে পাইনি। আজ কর্মসূচিতে জায়গা দেওয়া যায় না।
আমরা দুর্দিনের নেতাকর্মীদের মূল্যায়ন করব। তিনি বলেন, দলের দুর্দিনে যারা স্বৈরাচার আওয়ামী লীগের সাথে সখ্যতা গড়ে চলেছিলেন তারা সামনের সারিতে বসতে পারবেন না। সভা সমাবেশে এসে ধাক্কাধাক্কি করে সামনে আসার চেষ্টা করবেন না। দলের সাথে আসেন, কাজ করেন, আমরা আপনাদের সাথে নিয়ে কাজ করব। তিনি আওয়ামী লীগের পনেরো বছরের দুর্নীতির সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। খবরটি পড়ার অনুরোধ রইল। অন্যান্য সংবাদের সাথে আরও রয়েছে Sylhet women chamber of commerce শীর্ষক বলা হয়, অনিয়মের বিরুদ্ধে জেলা প্রশাসকের কার্যালয়ের শুনানি আজ। সিলেটের নারী ব্যবসায়ীদের সংগঠন উইমেন্স চেম্বার অব কমার্সের বিভিন্ন অনিয়ম দুর্নীতি তদন্তে নেমেছে জেলা প্রশাসন। উইমেন্স চেম্বারের ব্যবসা, শিল্প, বাণিজ্য ও সংশ্লিষ্ট সেবা খাত সঠিকভাবে পরিচালনার লক্ষ্যে আজ বৃহস্পতিবার সকাল দশটায় সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটির কার্যালয়ে শুনানি অনুষ্ঠিত হবে। শ্রোতৃবৃন্দ, আরও রয়েছে সিলেটের সাত ইউনিয়নে পরিচালিত হবে ওয়ার্ল্ড ভিশনের কার্যক্রম। এতে জানা যায়, সিলেট সদর উপজেলায় উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড ভিশনের কার্যক্রম পরিধি আরও বাড়ছে। আগে চারটি ইউনিয়নের সংস্থার কর্মকাণ্ড পরিচালিত হলেও এখন সাতটি ইউনিয়নেই কার্যক্রম চালাবে সংস্থাটি। তবে নতুন সংযোজিত তিনটি ইউনিয়নে পরিচালিত হবে সচেতনতামূলক কার্যক্রম। খবরটি পড়ার অনুরোধ রইল। আরও রয়েছে সিলেট উইমেন্স মেডিকেল কলেজে বার্ষিক স্পোর্টস ও কালচারাল উইক উদ্বোধন, কুলাউড়ায় মাটি ভর্তি তিনটি ট্রাক জব্দ। অপর নিউজটি রয়েছে সিলেট গণদাবি পরিষদের সাবেক সভাপতি আখলাক চৌধুরী আর নেই, আজ জানা যায়। এতে জানা যায়, সিলেট গণদাবি পরিষদের সাবেক সভাপতি ও প্রথম শ্রেণীর ঠিকাদার মহানগরীর চৌকিদেখি উদয়ন ঊনপঞ্চাশ নিবাসী আখলাক আহমদ চৌধুরী গতকাল বুধবার সন্ধ্যা সাতটায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিলেট মাউন্ট অ্যাডোরা হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। শ্রোতৃবৃন্দ, এই ছিল দৈনিক সিলেটের ডাকের আজকের প্রধান প্রধান শিরোনাম। খবরগুলো পড়ার অনুরোধ রইল। বিস্তারিত জানার জন্য ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট সিলেটের ডাক ডট কম ডট বিডি। শ্রোতৃবৃন্দ, এখানে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। তবে যাবার আগে আবারও আপনাদের সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।